আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন বা ফোন নাম্বার ভুলে গেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ড আবারও ফিরে পেতে পারেন। এই জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ফোনের সেটিংসে। এই যা সেটিংস যে অপশনটা আছে, এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এই যে সার্চ বারে যে সার্চ বার পাবেন, এখানে আপনারা লিখবেন পাসওয়ার্ডস লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে কিন্তু এই যে এখানে একটা অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড অটোফিল। তো আমি এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড অটোফিলে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই বা বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তারপরে আমরা এই পাসওয়ার্ড অ্যান্ড অটোফিলের ভিতরে চলে যাব। তারপরে একটু স্ক্রল করলে আবার নিচে আসলে দেখতে পারবো যে পাসওয়ার্ড অটোফিল নামে আমরা আবার একটি অপশন পেয়ে যাব। তো আমরা কি করব, সে পাসওয়ার্ড অ্যান্ড অটোফিলে আবারও চলে যেতে হবে আমাদের। এই যে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড অটোফিল আমি পেয়ে গেছি। তারপরে এই দেখেন গুগল যে অপশন আছে, আমি গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আমার টিকটক অ্যাকাউন্ট কিন্তু দুইটি অ্যাকাউন্ট রয়েছে। আপনাদের যদি একটি থাকে বা তিনটি থাকে, তিনটি অ্যাকাউন্ট এখানে শো করবে। তারপর আমি এখানে চলে যাব আমার টিকটক অ্যাকাউন্টে। টিকটক অ্যাকাউন্টে যাওয়ার পর আপনাদের যে ফোনে যে লকটি আছে সেই লকটি আপনারা এখানে দিয়ে নেবেন। দেওয়ার পর কন্টিনিউতে একটা পেজ করে দেবেন। পেজ করার পরে দেখতে পাচ্ছেন এই যে আমার দুটো নাম্বার দিয়ে দুইটা টিকটক অ্যাকাউন্ট এবং দুইটা পাসওয়ার্ডে কিন্তু এখানে শো করতেছে। তারপরে আপনারা যদি আপনাদের পাসওয়ার্ডটা দেখতে চান তাহলে আপনারা কী করবেন, এই যে এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। আবার যদি আপনারা চান এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন, তাহলে কি করবেন, এই যে এডিট অপশন আছে এডিটের উপরে ক্লিক করবেন। আর যদি চান যে আপনার পাসওয়ার্ডটি ডিলিট করে ফেলাবেন তাহলে ডিলিট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি আপনারা এই ভিডিও থেকে আপনাদের অনেকটা উপকার হয়েছে। যদি আমার এই ভিডিওটি বুঝে আপনাদের বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর হয়তো বা আপনার অনেক বন্ধুরা এই বিষয়টি জানে না, তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।